हि धर्मस्य ग्लानिर्भवति भारत। অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
কৃষ্ণ, বহুকাল পরে এসো, তোমাকে যেন ক্লান্ত দেখছি।
তুমি বুদ্ধিমান, মন্ত্রণা সভায় যোগ দাওনি। কিছু নেই মন্ত্রণার মতো ক্লান্তিকর। মত মতান্তর, বাদ প্রতিবাদ, ব্যর্থ বিচার, নিষ্ফল বিশ্লেষণ, ক্ষাত্রধর্ম, ক্ষমা ধর্ম, অর্থ কাম মোক্ষ, এক বিরাট বন্ধকণ্টক বনে অন্ধের পদচারণা। আমি ক্লান্ত হয়েছি কথা শুনে শুনে, কথা বলে বলে, কিন্তু তবু আরো কিছু কথা বলতে চাই।
বলো। মৃদু, তীক্ষ্ণ, অপ্রিয়, প্রিয়, কোপান্বিত, ছিদ্রান্বিত, ছলনাময়, অম্ল, কটু, তিক্ত, মধুর, প্রণয়যুক্ত বা উদ্দেশ্য প্রসূত, ভাবিগর্ভ বা অন্তঃসারহীন, তোমার যে কোনো বাক্য শুনতে আমি উৎসুক।
আমার বক্তব্য আজ ঋজু, হয়তো এতক্ষণে তোমার অজানাও নেই।
তাহলে তারা তোমারই দূতী, কুন্তি আর পাঞ্চালী?
তাহলে আমার পরামর্শ উপেক্ষা করে তাঁরা তোমার কাছে এসেছিলেন? আমি বলেছিলাম, কর্ণকে আমি যতদূর জানি কেউ কখনো পারবে না তাঁর স্বীয় সংকল্প থেকে এক চুল টলাতে, এক তিল হেলাতে, বা হার্দ বচনে ভোলাতে, বা ন্যায় আর অন্যায়ের অতি সূক্ষ্ম তর্কের মধ্যে তার চিত্তকে অবশ করে দিতে অকস্মাৎ। তাঁদের যাত্রা নিষ্ফল হবে, আমি বলেছিলাম।
কিন্তু আমার পক্ষে নিষ্ফল হয়নি কৃষ্ণ। আমি দেখলাম তাদের একজন আমার অদৃষ্টা অপরিচিতা, আমার মা, আর অন্যজন আমার অস্পৃষ্টা দূরচারিণী কান্তা। দুই নারী আমি যাদের ভালোবাসতে পারতাম।
কি বললেন তাঁরা?
কর্ণ, ফিরে এসো, ফিরে এসো তোমার মাতৃ হৃদয়ের সিংহাসনে। কর্ণ, যুদ্ধ করো না, আমি তোমার বন্ধু হতে চাই।
আর তুমি উত্তরে?
সূর্য ডুবে যান সন্ধ্যায়, প্রত্যুষে তিনি আবার নতুন। কিন্তু আমরা লুপ্ত সময় ফিরে যেতে পারি শুধু কল্পনায়।
আমার ধারণা ছিল কুন্তির আর দ্রৌপদীর বুদ্ধি আরো তীক্ষ্ণ, শিশু চাই মাকে, কিন্তু দীর্ঘকায় মহাবাহ কর্ণের কোন কাজে লাগবেন মাতা? তরুণেরা খোঁজে বান্ধবী, কিন্তু যৌবন জীবনের চেয়েও অনিত্য, এমনকি কর্ণের পক্ষেও পাঞ্চালীর পক্ষেও।
কিন্তু আমি ফিরে পেয়েছিলাম তারুণ্য। তাদের দেখে যেন বালক, নবযুবক, মাতৃস্নেহ লিপ্সু, নারীর সঙ্গ কামনায় চঞ্চল। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তারা এসেছিলেন।
তবু তোমার বিচার বুদ্ধি স্থির ছিল নিশ্চয়।
কৃষ্ণ, আমার গরল পাত্র মধুর হয়ে উঠল আজ। আমি সতৃষ্ণ। বলো, যুদ্ধের লগ্ন কি স্থির?
আগামীকাল সূর্যোদয় আরম্ভ।
আগামীকাল সূর্যোদয়ে, কিন্তু এখনো সূর্যাস্ত হয়নি। এখনো একটি রাত্রি আছে আমার, অন্ধকার নক্ষত্রময় উজ্জ্বল বিশাল এক রাত্রি। যদি কিছু ভাবতে চাই তা ভাবার জন্যে, যদি দেখতে চাই কোনো অনুপস্থিত মুখশ্রী, শুনতে চাই মনে মনে কোনো কণ্ঠস্বর, বলতে চাই কিছু কথা কোনো স্মৃতিকে, তার জন্যে এখন একটি রাত্রি পড়ে আছে।
ক্ষত্রোচিত নয়, যুদ্ধের পূর্বক্ষণে এই স্মৃতিবিলাস।
কৃষ্ণ, তুমি চেনো আমাকে, শুধু তোমাকেই বলতে পারি যা অন্য কাউকে বলা যায় না। মাঝে মাঝে এক ভ্রান্তি নামে আমার মনে, এক সুস্বাদু সম্মোহন, পতঙ্গের গুঞ্জনের সঙ্গে মিশে, পল্লবের মর্মরের সঙ্গে মিশে, তখন মনে হয় আমিও পারতাম, হয়তো আমিও সুখী হতে পারতাম অন্য কোথাও, যুদ্ধ থেকে, রাজনীতি থেকে দূরে।
আমারও মাঝে মাঝে ইচ্ছে করে কর্ণ, যুদ্ধ ছেড়ে, রাজনীতি ছেড়ে রাখাল হয়ে বনে বনে বাঁশি বাজায়।
ভাবতে ভালো লাগে বাঁশির সুর, অপরাধহীন সকাল থেকে সন্ধ্যা, দুপুরবেলায় বটের ছায়ায় তন্দ্রা। কিন্তু আমি তা চাই না। আমি চাই না উদ্ভিদের মতো জীবন। আমার সার্থক, আমার সার্থকতা চেষ্টায়, সংগ্রামে।
হলধর বলরামের সিদ্ধান্ত, তিনি থাকবেন উদাসীন, রণস্থল থেকে দূরে, কলস্বরা সরস্বতী নদীর তীরে, তার স্থির কেন্দ্রে, তার শান্তির অন্তঃপুরে।
ভাবতে ভালো লাগে বৈরাগ্য, নির্জনতা, দ্বন্দ্বহীন ছন্দবদ্ধ দিন, অন্তহীন দিনের পরে দিন। কিন্তু আমি জানি আমার পথ ভিন্ন।
আমিও বলি, বলরামের দৃষ্টান্ত অন্যদের অনুকরণ যোগ্য নয়। তিনি নিষ্ক্রিয় রইলেন বলে কুরুক্ষেত্রকে প্লাবিত হবে না রক্তে।
কখনো কোন রাখালের বাঁশির সুরে কোন অস্ত্রের গতি কি রুদ্ধ হয়েছে? যার নিবারণ সম্ভব হলো না, তাতে অংশগ্রহণই কর্তব্য। কর্ণ, আমি তোমাকে শ্রদ্ধা জানাই, কেননা সব বুঝেও সব সত্ত্বেও, কুন্তির আবেদন, পাঞ্চালীর প্ররোচনা সত্ত্বেও তোমার চরিত্র থেকে স্খলিত হওনি তুমি। আছো তোমার নিজত্ব নিয়ে অবিকল। এর অর্থ কি তুমি ভেবে দেখেছ কর্ণ?
এই যুদ্ধ আমার বহুকালে প্রতীক্ষিত, প্রত্যাশিত। সে অর্থ দেবে আমাকে, আমার অস্তিত্বকে, আর বিনিময়ে নেবে আমার চরম চেষ্টা, অন্তিম উদ্যম। আমি তাই স্বাগত জানাই রক্তবর্ণ ক্ষমাহীন মুক্তিদাতা এই দেবতাকে।
তোমার উক্তিতে আমি শুনতে পেলাম সদ্যজাত ক্ষত্রিয়ের কণ্ঠস্বর, কিন্তু আমার মনে অন্য এক চিন্তা কর্ণ। চেয়ে দেখো, দৃষ্টিপাত করো চারিদিকে। মঙ্গল মাস, অগ্রহায়ণ, শীত নেই, গ্রীষ্ম নেই, ঋতু প্রসন্ন, সুখস্পর্শে বায়ু, শস্যপূর্ণা বসুন্ধরা, সোনালি ধানে সোনালি রোদ বিশ্রান্ত, বৃক্ষ ফলবান, জল স্বাদু, পশুরা পরিপুষ্ট, ঘরে ঘরে নবান্ন ভোজের আয়োজন। কিন্তু অগ্নিবাণে দগ্ধ হবে শস্য, ভস্মীভূত হবে গ্রাম, সর্পবাণে বিষাক্ত হবে বায়ু, বারুণাস্ত্রে আবিল হবে জল, ব্রহ্মাস্ত্রে গর্ভের শিশু নিহত হবে। কর্ণ,
আমার অভিপ্রেত কিছু নেই, শুধু কর্তব্য আছে।
যুদ্ধ দুই পক্ষে, তার আর্তি সর্বজনীন, কিন্তু এক পক্ষ অত্যন্ত বেশি প্রবল হলে তা দীর্ঘায়িত হতে পারে না। সবচেয়ে ভীষণ সেই যুদ্ধ যেখানে দুপক্ষেরই শক্তি প্রায় সমান, যেমন পাণ্ডবেরা আর কর্ণ সমেত কৌরব।
অর্থাৎ আমাকে পাণ্ডব পক্ষে যোগ দিতে হবে। কুটিল, কপট, চতুর কৃষ্ণ, তুমি ওই এই উদ্দেশ্য নিয়ে এসেছো?
আমি সাতেও নেই, পাঁচেও নেই। আমার উদ্দেশ্য মানুষের কল্যাণ। কর্ণ, তুমি কি দেখছো না কুরুবংশের এই গৃহবিবাদ আজ বিস্তীর্ণ হল পৃথিবীতে, চীন, যবন, বল্হিক রাজ্যের সীমানা পর্যন্ত। সব নদী যেমন সমুদ্রে মেশে, তেমনি সর্বদেশের সৈন্যদল মিলিত হলে এই ব্রহ্মাবর্তে কুরুক্ষেত্রে। আর তারপর হয়তো মদ্রদেশে হাহাকার, মৎস্য দেশে দুর্ভিক্ষ, সুদূর কম্বোজপুরে রাষ্ট্র বিপ্লব, চেদিরাজ যুবকহীন, সিন্ধু রাজ্যে সধবা নেই, ভারতবর্ষ বিধ্বস্ত।
এই কি তুমি চাও কর্ণ? তুমি দয়াবান, লোকেরা যাকে দাতা বলে জানে।
আমি চাই বা না চাই কি এসে যায়? এই ধ্বংসের জন্য দায়িত্ব কি আমার? আমি কি কোনো মিত্র খুঁজেছি, সংগ্রহ করেছি সৈন্য সামন্ত? আমি কি তোমার প্রার্থী হয়ে দ্বারকায় গিয়েছিলাম? বা যদি গিয়ে থাকি তা একান্তভাবে আমারই জন্যে, অন্য কারোর সঙ্গে তার সম্পর্ক নেই।
আছে কর্ণ, অনেকের ভাগ্য জড়িত আজ তোমার সঙ্গে। কেননা পাণ্ডব পক্ষে তুমি যুক্ত হলে পলক পাতে মীমাংসা হবে যুদ্ধের, আর দুর্যোধন জয় অসম্ভব বুঝে নিজেই চাইবে সন্ধি। তাই করো কর্ণ, তাই করো, ক্ষণস্থায়ী করো যুদ্ধকে, ত্বরান্বিত করো শান্তি।
পারি না কৃষ্ণ, জয়ী পক্ষে যোগ দিতে আমি পারি না। তুমি তো জানো পরাজয় আমার চিরকালের সঙ্গী, আর পরাজয়ের স্বাদ তীব্র। পাণ্ডবেরা বনবাসেও জয়ী, কুন্তি তাদের মাতা। পাণ্ডবেরা নিঃস্ব হয়েও জয়ী, পাঞ্চালী তাদের সাম্রাজ্য। কিন্তু জয়ীরা তাদের প্রাক্তন জয় ভুলে যান বা লজ্জিত হন তার তুচ্ছতা ভেবে কালক্রমে। পরাজয় কেউ ভোলে না। তিক্ত সে উন্মাদনা, বিস্মৃতিহীন চিত্তদাহ, তৃপ্তি নেই, এখন আমার তৃপ্তি নেই।
কর্ণ, আমি জানি তুমি নির্লোভ, তুমি ত্যাগী। পৃথিবীর প্রভুত্ব তুমি ফিরিয়ে দিলে, উপেক্ষা করলে বংশ পরিচয়। আর তাই বলি, কুন্তি তোমার জননী বলে নয়, কোনো জ্ঞাতিত্ব বোধের অন্ধ নির্দেশে নয়, মানুষের মঙ্গলের জন্য, নিখিলের দুঃখ লাঘবের জন্য। তুমি কি আজ নম্য হতে পারো না? পারো না তোমার সরক্ত শাখায় ফিরে যেতে? ভুলতে পারো না তোমার আত্মাভিমান?
আত্ম অভিমান ছাড়া আর কি আছে আমার?
অসংখ্যের দুঃখ বা সুখ তাও বিবেচ্য নয়,
আমি প্রার্থনা করি সুখ, শান্তি, আয়ু অসংখ্যের জন্যে।
কিন্তু ইচ্ছুক নয় তার সম্পাদনায়।
আমার যুদ্ধ আমার নিজস্ব, আমার ব্যক্তিগত।
কার সঙ্গে, কিসের জন্য, কোন আকর্ষণে?
আমি চাই অর্জুনের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ, আর কিছু নয়।
এখনো চাও অর্জুনকে ভাই বলে জেনেও?
সব হত্যাই ভাতৃহত্যা।
কিন্তু যেখানে হত বা হন্তা একই গর্ভের সন্তান, সেখানে রক্তে জাগে না বিদ্রোহ।
বিদ্রোহ না উল্লাস কেউ জানে না কৃষ্ণ, আমি ছাড়া কেউ জানে না কাকে বলে রক্তের টান, সদর সম্বন্ধ।
আমি দেখছি তোমার হৃদয় দ্বিখণ্ডিত, এক অংশ চাই ভালোবাসতে, অন্য অংশ শত্রুতায় বদ্ধমূল।
শত্রুতা? কে বলে শত্রুতা? প্রেম কৃষ্ণ, তীব্রতম প্রেম, ঘনিষ্ঠতম ভ্রাতৃত্ব, নিবিড়তম মিলন, ছিন্ন ত্বক, দীর্ণ মাংস, শোণিত স্রাব, শ্বেত, কম্পন, মূর্ছা, যন্ত্রণা, আনন্দ, হত্যা তুমি আনন্দে মিলন। আমার বন্দি বাসনা মুক্ত, আমার রুদ্ধ আবেগ তৃপ্ত, আমার নিভৃত স্বপ্ন সফল। আর তারপর সমাপ্তি, শান্তি, নির্বাপন, হয় অর্জুনের নয় কর্ণের।
অর্জুনের নয়, কর্ণের।
কে জানে অর্জুন আর কর্ণ যখন প্রতিদ্বন্দ্বী, কে বলতে পারে ফলাফল?
তুমি কি অর্জুনের সারথিকে বিস্মিত হলে?
তুমি কি বিস্মৃত হলে তোমার প্রতিজ্ঞা? কখনো অস্ত্র হাতে নেবে না?
আমি যোদ্ধা নই কর্ণ, আমি ঘটক মাত্র। আমি কখনো মেলাই, কখনো ছাড়াই, কিন্তু নিজে থাকি সর্বদা বাইরে। দুই পার্থের দ্বন্দ্ব যুদ্ধেও আমার ভূমিকা হবে দর্শকের। কিন্তু যেহেতু তোমরা দুজনে বলে বীর্যে সমকক্ষ, সমান দক্ষ অস্ত্র চালনায়, যেহেতু তোমাদের মধ্যে সম্ভব নয় একের অন্যের পরাভব, আমাকে তাই বিনা স্পর্শে অতি মৃদু হাতে খসিয়ে দিতে হবে গ্রন্থি, এগিয়ে আনতে হবে সমাপন। আমি কি করব জানো কর্ণ? মায়া বলে ডুবিয়ে দেব তোমার রথের চাকা মাটিতে, ভুলিয়ে দেব তোমাকে সেই দিব্যাস্ত্রের নাম যা পরশুরাম তোমাকে দিয়েছিলেন। আর তারপর তুমি যখন রথের চাকা টেনে তোলবার চেষ্টায় ঘর্মাক্ত, উদ্বিগ্ন, ধনুর্বাণহীন, আমি তখন বলবো, অর্জুন দ্বিধা করো না, এই তোমার সুযোগ, সংহার করো শত্রুকে। ক্ষিপ্র হবে অর্জুনের উত্তর, বজ্রতুল্য অঞ্জলিক বাণের আঘাতে তোমার ছিন্ন শির মিলিয়ে যাবে রশ্মির মতো ঊর্ধ্বাকাশে, সূর্যমণ্ডলে।
তুমি এই করবে?
আমার চোখে পলক পড়বে না।
তুমি লজ্জা পাবে না মিথ্যাচারে, প্রতারণায়?
আমি তোমাকে অগ্রিম সব জানিয়ে দিলাম কর্ণ, এর নাম মিথ্যাচার।
অর্জুন লজ্জা পাবেন না অন্যায় যুদ্ধে জয়ী হতে?
সব যুদ্ধই অন্যায়, সব হত্যাই ভ্রাতৃহত্যা, কিন্তু তুমি আর অর্জুন সমতুল্য, অতুলনীয় দুই বীর। অসম্ভব নয় তোমাদের যুদ্ধে অন্য এক ভীষণতম সমাপ্তি। অকথ্য, প্রায় অকল্পনীয় দুই ভ্রাতার, দুই পার্থের একই গর্ভ সঞ্জাত দুই পুরুষের পরস্পরের হাতে সংহার, একই মাতৃ শনিতে নিমজ্জন, যুগপদ মৃত্যু, দ্বিগুণিত হত্যা, সেই আতঙ্কময় পরিণাম খণ্ডনের জন্য অনিচ্ছা কাটিয়ে প্রতিজ্ঞা সত্ত্বেও আমাকে সংকটকালে হতেই হবে সক্রিয়।
সত্য ভঙ্গ করে সক্রিয়, ধর্মের বিরুদ্ধে, কর্ণের বিরুদ্ধে, শুধু এই জন্যে আশ্রিত অর্জুন যাতে বিনষ্ট না হন। আর এই কৃষ্ণকে কেউ কেউ বলে থাকেন মহাত্মা।
ধৈর্যহীন বিচার করো না বন্ধু, আমার কথা শেষ পর্যন্ত শোনো। অর্জুন আমার আশ্রিত হতে পারেন, কিন্তু তুমি আজ নির্বাচিত। আমি রচনা করেছি তোমার জন্য এক উপহার, তোমারই মতো বীরের যা যোগ্য, আর যার যোগ্য তুমি ছাড়া অন্য কেউ নেই। শ্রেষ্ঠ কীর্তি, সর্বশেষ সাফল্য, এক অন্তিম অন্তহীন অভিনন্দন, এক মৃত্যু যাতে আহত হবে সর্বযুগ, এক অমরতা দিনে দিনে উজ্জ্বলতর। কিন্তু তুমি যদি গ্রহণ করতে না চাও তবে বলো। কর্ণ, তুমি কি ভেবে দেখবে আর একবার?
আমি বহুদূর এগিয়ে এসেছি কৃষ্ণ, আর ফিরতে পারি না।
কেউ ফিরতে পারবে না, কেউ না। অর্জুন, তুমি, অন্য সব যোদ্ধারা কেউ না, সকলেই বাধ্য। আমিও তাই। সূর্যাস্তের বিলম্ব নেই, বিদায়ের সময় হলো কর্ণ।
কৃষ্ণ, আমার ক্ষণিক আত্মবিস্মৃতি ক্ষমা করো। জানি, আমিও জানি, সব এক অলঙ্ঘ সূত্রে গাঁথা হয়ে আছে। আছে এক অদৃশ্য অক্ষয় মহাবট, যার ডালে ডালে পক্ক হয়ে ফলে ওঠে অসংখ্য কার্যকারণের একটি মাত্র পরিণাম, অসংখ্য জিজ্ঞাসার পরে একটি মাত্র উত্তর। সেই মহাবৃক্ষের কোনো একটি শাখায় এবার দুলবে রক্তিম একটি ফলের মতো আমার মৃত্যু। কৃষ্ণ, আমাকে একটি প্রিয় কথা শোনালে তুমি। সম্ভব নয় অর্জুনের হাতে আমার পরাভব, আর সেই সঙ্গে এক আশাতীত সম্মান দিলে আমাকে। আমার জন্য তুমিও হবে কুচক্রী, নেপথ্য ছেড়ে নেমে আসবে মঞ্চে, হবে আমার প্রতিদ্বন্দ্বী তুমি অর্জুনের প্রচ্ছদে। আমার জীবনের তুঙ্গতম মুহূর্তে আমার সব বাসনা তৃপ্তি, আমার সব স্বপ্নের সফলতা তা আমাকে উপহার দেবে অর্জুন নয়, তুমি, তুমি কৃষ্ণ, যাকে কেউ কেউ বলে নরশ্রেষ্ঠ বিশ্বম্ভর।
আমি সম্মত, আমি আনন্দিত, আমার পরাজয়ে আমি ধন্য।
এ যুদ্ধে সকলেই পরাজিত হবে কর্ণ। জয়ী, বিজিত, হত, উদ্বৃত্ত সকলেই।
মহাজ্ঞানী, আমার শেষ নমস্কার তোমারই জন্যে। এসো, আলিঙ্গন দাও, আবার রণস্থলে দেখা হবে, তারপর হয়তো পরজন্মে। না, যদি কখনো কোনো সুকৃতি আমি করে থাকি, যদি কখনো ভেবে থাকো আমি তোমার স্নেহের যোগ্য, তবে আশীর্বাদ করো, আর যেন ফিরে না আসি। এই একবার, এই আমার যথেষ্ট।
কর্ণ, তুমি থাকবে বিশ্ব মানবের স্মরণে চিরকাল, এক ভাস্বর মহান পরাজিত বীর।
ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।